একটা কথা মনে রাখবে, ইবাদত দুই রকম। আমি বহুবার বলেছি এই কথাটা, হকুল্লাহ আর একটা হলো হক্কুল এবাদ। এই যে একটু আগে নামাজ রোজার কথা বললেন, এটা হকুল্লাহ, সরাসরি আমি করবো আল্লাহ পাবেন, তাই না? এটা হলো হকুল্লাহ, আল্লাহর হক। আর এটা হক্কুল এবাদ, যেই এবাদতটা আল্লাহ তাআলা বান্দাদের মাধ্যমে কবুল করেন। যেমন যাকাত, যাকাতের ফরজটা কি? যার টাকা আছে তার আড়াই ভাগ তুমি লভ্যাংশ থেকে গরিব দুঃখীদের মধ্যে দান করে দাও। তো টাকাটা পাচ্ছে কে? মানুষ, গরিব দুঃখীরা, গরিব আত্মীয় স্বজনরা, এতিমরা। কিন্তু কবুল করতেছেন কে? আল্লাহ। এটা হলো হক্কুল এবাদ। এই যে আমরা হাবিবিয়া কমিটির মাধ্যমে সারা বাংলাদেশ জুড়ে গরিব দুঃখীদের, এই যে করোনার মধ্যে তোমরা দেখেছো, তোমাদের ছবি টবি আছে, সবই আছে, আমরা ঘরে ঘরে মানুষকে খাওয়া, চাল ডাল তরকারি তোমরাও দিয়েছো, তোমরা বহু বিলি করেছো। এই টুপি তো আমরা বিভিন্ন জায়গায় করেছি এবং আল্লাহর রহমতে বাংলাদেশ আমাদের কমিটিগুলির মাধ্যমে করোনার মধ্যে এক এক দিন রোজার মধ্যে আমরা 12 থেকে 16 হাজার মানুষের ইফতার করিয়েছি ইনশাআল্লাহ। আমিন। আল্লাহ পাক কবুল করুন। এগুলো বলার কথা নয়, তবু বলছি কেন? উৎসাহ দেওয়ার জন্য। আর হক্কুল এবাদ যদি না থাকে, আল্লাহর বান্দাদের খেদমত যদি না থাকে, আল্লাহ বলছে তোমার নামাজ রোজার কোনো মূল্য আমার কাছে নাই, আমি কবুলই করব। এই জন্য একা একা কত টাকা আছে তোমার কাছে যে তুমি একটা গরিবকে সাহায্য করবো? একা তো সম্ভব নয়। তাই কমিটি করে দিয়েছে যে মাসিক তোমরা একটা 100 টাকা হাদিয়ার মাধ্যমে সবাই এই খেদমতগুলির মধ্যে সংযুক্ত হয়ে যাও। তাহলে কি হবে? হুকুল এবাদটা আদায় হয়ে গেল, আর হকুল্লাহ আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। আমিন, আমিন। এই জন্য সবাই হাবিবিয়া কমিটির খেদমতের সময় খুব সতর্ক থাকবা, সচেতন হবা, যত্নবান হবা। আল্লাহ পাক হাবিবিয়া কমিটির মাধ্যমে মেহতা বাবার নেতৃত্বে এই খেদমত যেন আমরা যেন করতে পারি, সেই রহমত, সে মহাব্বত যেন আমাদের দান করুক। সবাই বলে আমিন। প্রত্যেকে তোমাদের এলাকাতে কথাগুলি প্রচার করবে, বিশেষ করে আমাদের যারা বায়াত মুরিদ আছে প্রত্যেকে যেন এটার মধ্যে সংযুক্ত থাকে। এটা কিন্তু বিশাল খেদমত, সবাই মাথায় রাখবে কথাটা।